হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজ আমি এসেছি একটি 1 বিঘা জমির কলা বাগানে, যেখানে ছোট ছোট চারা কলা গাছ, এছাড়া আছে সেই ফাঁকে ফাঁকে উচ্ছের গাছ দেওয়া। ফ্রেন্ড, আমি তোমাদেরকে দেখাবো কত সুন্দর উচ্ছে হয়েছে। শুধু কলা বাগান করে জায়গা ফেলে না রেখে আপনারাও করতে পারেন। এছাড়াও ধারে বারে আছে কচু, গুড়ি কচু বলে যে কচু, মুখী কচু, এটা হচ্ছে সাদা কচু, পদ্ম কচু আছে এ সাইডে, পদ্ম কচু। কলা বাগানের ভিতরেই সব কিছু। ফ্রেন্ড, একটু ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি উচ্ছে গাছে কেমন উচ্ছে হয়েছে, তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ড, একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটি, খুবই সুন্দর। আমরা তো অনেকেই কলা বাগান লাগিয়ে ফেলে রাখি, তো আমি একটি জায়গা দেখাচ্ছি তোমাদেরকে কেমন উচ্ছে হয়েছে। আসলে আমি নিজেই ক্যামেরা করছি, যার কারণে একটু অসুবিধা হবে তোমাদেরকে দেখাতে। দেখুন ফ্রেন্ড, একটু উঁচু করেছি, তা কত উচ্ছে এখানে দেখতে পাচ্ছ, কত সুন্দর উচ্ছে ধরেছে গাছগুলিতে। আমি আরও একটু সরে গিয়ে অন্য অন্য জায়গাগুলোতে দেখাবো কেমন উচ্ছে আছে, সবই দেখা যাচ্ছে। আর গাছের গ্রোথও কত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। দেখুন, এটি প্রায় 1 বিঘা জমি, বড় এরিয়া। ফ্রেন্ড, আমি আর একটু সরে এসেছি, এখানেও দেখাবো। তো দেখুন ফ্রেন্ড, দেখুন কত সুন্দর উচ্ছে। দেখুন কত উচ্ছে দেখা যাচ্ছে, জালিও আছে, প্রচুর জালি, প্রচুর উচ্ছে, যত দূর দেখা যাচ্ছে সবই উচ্ছে। অনেক জালি আবার নষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে, লাল হয়ে গেছে, মনে হচ্ছে মাটির কারণে যে উচ্ছেগুলো মাটিতে পড়ে আছে সেই জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, সে উচ্ছেটা নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা ফেলে দিতে হবে, কিছু করার নেই, এটা বিক্রি হবে না, নেওয়া যাবে না। দেখুন কত উচ্ছে আছে, দেখুন কত উচ্ছে, শুধু উচ্ছে চারিদিকে। দেখুন ফ্রেন্ড, উচ্ছে ঝুলছে, দেখুন সবই দেখা যাচ্ছে না, আমি এক হাতে ক্যামেরা করছি, পাতার জন্য দেখা যাচ্ছে না ভালোভাবে। দেখেছেন ফ্রেন্ড কত উচ্ছে, শুধুই উচ্ছে আর উচ্ছে। এতে খাটনি খুবই কম, খরচের তুলনাটাও কম, কিন্তু লাভের অংশটা বেশি। তো ফ্রেন্ড, আমি দেখতে পাচ্ছেন কত উচ্ছে হয়েছে পরিমাণটা। আমি একটু পরেই উচ্ছে তুলবো, চাষিরা সবাই তুলছে, আমিও তুলবো।
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে উচ্ছেগুলো, জালি ফুল জালি, কত জালি চতুর্দিকে সবই উচ্ছের জালি। তবে একটা জিনিস, এই যে খড় দেওয়া আছে ভিতরে, এই খড় না দিলে উচ্ছে পাওয়া যাবে না, সবই নষ্ট হয়ে যাবে। যে উচ্ছেগুলো মাটিতে ঠেকে আছে সবই নষ্ট হয়ে যাচ্ছে, আর যে উচ্ছেগুলো খড়ের উপরে আছে বা গাছের উপরে সেগুলো ভালো আছে। অনেক উচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, দেখেছি একটু আগে।